Welcome সবাইকে। তো আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে স্টেট ফরেস্ট রিপোর্ট দু হাজার তেইশ। যে কোনো পরীক্ষার জন্য তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট এটা। আমাদের যে কোনো যে কোনো পরীক্ষা, তুমি ডাব্লিউবিপিএসসি যে কোনো পরীক্ষা দাও, N T P C, C G L, C H S L, W B P, S I, constable, তুমি যাই পরীক্ষা দাও না কেন, একখানি কোশ্চেন কিন্তু এখান থেকে আশা করাই যায়, ঠিক আছে? তো সুতরাং আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ইম্পর্টেন্ট ইভেন্টগুলো কিন্তু এক একটা করে ভিডিওর মাধ্যমে ক্লাস নেবো। কাল যেমন তোমাদের আমি কুম্ভ মেলা নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি, কুম্ভ মেলা থেকে যা যা exam point point of view থেকে কোশ্চেন আসতে পারে সেটা করিয়ে দিলাম। আজকে আমি স্টেট ফরেস্ট রিপোর্ট করলাম, তারপর বাজেট, ইকোনমিক সার্ভে, যা যা তোমাদের থাকবে, হুম তারপরে ইসরোর অ্যাচিভমেন্ট একদম থ্রু আউট the দু হাজার চব্বিশ পঁচিশ, ইভিএস, সমস্ত কিছু আমি এক একটা করে আসবে। তো তোমরা ভিডিওটাকে ভিডিওগুলোকে ক্লাসগুলোকে ফলো করবে, ওকে? তো প্রথম চলো Indian state of forest report দু হাজার তেইশ। এর আগে কোনটা হয়েছিল? এর আগে হয়েছিল দু হাজার একুশ সালে, লাস্ট রিপোর্ট হয়েছিল দু হাজার একুশে, আর প্রথম শুরু হয়েছিল নাইনটিন এইটটি সেভেনে। এটা কিন্তু কোশ্চেন আসতে পারে যে Indian state of forest report কত সালে প্রথম ইন্ট্রোডিউস হয়েছিল, তো সেটা হবে উনিশশো সাতাশি, আর লাস্ট রিপোর্ট কত হয়েছে দু হাজার একুশে। আর এটা হচ্ছে the Ministry of Environment Forest Climate Change recently এটাকে রিলিজ করেছে, এবং এই দু হাজার তেইশে যেটা, এটা হচ্ছে আঠারোতম, ঠিক আছে, এইটিনথ এডিশন, আঠারোতম আঠেরোতম স্টেট ফরেস্ট রিপোর্ট দু হাজার তেইশ, ওকে? পাবলিশ করে কে? Forest Survey of India. Forest Survey of ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার আছে দেরাদুনে কিন্তু আছে, ওকে? আর এটা প্রথম হয়েছিল তোমাদের ফার্স্ট এডিশন নাইনটিন এইটটি সেভেনে কিন্তু হয়েছিল। চলো এবার এক এক করে আমরা এই ডিটেল রিপোর্টটা দেখে নেবো। মেইনলি আমাদের তিন চারটে জিনিস পড়তে হবে এখানে। তোমাদের দেখবে লার্জেস্ট ফরেস্ট কোনো কোনো জায়গায় থাকবে, ফরেস্ট অ্যান্ড ট্রি কোনো কোনো জায়গায় থাকবে, আবার লার্জেস্ট পার্সেন্টাইল থাকবে, আবার এরিয়া ওয়াইজ বেড়েছে কত সেগুলো থাকবে। এটা কিন্তু একটুখানি তোমাকে ভালো করে নোট ডাউন করে নিতে হবে, মানে একদম পুরো যেরকম আমি হেডিং দিয়ে দিয়ে করেছি তুমি এরকমভাবে করবে। কোশ্চেন যদি এরকম আসে এরকমভাবে তোমাদের কিন্তু দিতে হবে, মানে ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে তোমাদের এরকম ধরনের কোশ্চেন দিতে পারে। তাহলে স্টেট র্যাঙ্কিং যদি দেখি, largest forest and tree cover area, সব থেকে বেশি স্টেট কোন ইয়েতে স্কোয়ার কিলোমিটার সব থেকে বেশি কে আছে? মধ্যপ্রদেশ আছে, কত? পঁচাশি হাজার সাতশো চব্বিশ স্কোয়ার কিলোমিটার, ওকে? তারপরে ফলোড বাই অরুণাচল প্রদেশ সাতষট্টি হাজার তিরাশি স্কোয়ার কিলোমিটার, তারপরে আছে মহারাষ্ট্র পঁয়ষট্টি হাজার তিনশো তিরাশি। এটা হচ্ছে আমাদের টপ থ্রি, টপ থ্রি কিন্তু স্টেট কিন্তু আমাদের রয়েছে যে কিন্তু largest forest and tree cover করছে এরিয়া ওয়াইজ, ঠিক আছে? এরিয়া ওয়াইজ মনে রাখবে, এই যে টার্মগুলো কিন্তু মনে রাখবে, যখন আমি পড়াচ্ছি তুমি এই এইগুলো কিন্তু তোমরা খেয়াল রাখবে এরিয়া ওয়াইজ। এরপর হচ্ছে কি বলেছে, top three state in the largest forest cover. এখানে দেখো, এখানে কি বলেছিল ফরেস্ট অ্যান্ড ট্রি, এই যে ট্রি রয়েছে, এখানে কি বলেছে শুধু লার্জেস্ট ফরেস্ট কভার করছে, সেখানে হচ্ছে মধ্যপ্রদেশ কত সাতাত্তর হাজার তিয়াত্তর স্কোয়ার কিলোমিটার, অরুণাচল প্রদেশ তারপরে আছে পঁয়ষট্টি হাজার আটশো বিরাশি স্কোয়ার কিলোমিটার, তারপরে ছত্তিশগড় পঞ্চান্ন হাজার আটশো বারো স্কোয়ার কিলোমিটার। বোঝা যাচ্ছে? এগুলোকে তোমরা কিন্তু নোট ডাউন করবে।
নেক্সট তোমার হচ্ছে টপ টপ স্টেট ইনক্রিজ করেছে, ইনক্রিজ করেছে কিসের জন্য ইনক্রিজ করেছে? সেটা হচ্ছে forest and tree as compare to দু হাজার একুশ থেকে তেইশ পর্যন্ত ইনক্রিজ করেছে। কিসে? ফরেস্ট অ্যান্ড ট্রিতে ইনক্রিজ করেছে কোন স্টেট? ছত্তিশগড়। কত স্কোয়ার কিলোমিটার? ছশো চুরাশি। তারপরে উত্তরপ্রদেশ পাঁচশো উনষাট। নেক্সট হচ্ছে ওড়িশা পাঁচশো উনষাট। নেক্সট হচ্ছে রাজস্থান তিনশো চুরানব্বই স্কোয়ার কিলোমিটার। এরা হচ্ছে কি করেছে? এগুলো হচ্ছে স্কোয়ার নয়, এটা স্কোয়ার কিলোমিটার। এরা হচ্ছে কি করেছে? এরা হচ্ছে দু হাজার একুশের তুলনায় তেইশে কিন্তু ইনক্রিজ করেছে ফরেস্ট অ্যান্ড ট্রিতে। কোন কোন স্টেট? টপ স্টেট চারটে আমি তোমাদেরকে করিয়ে দিলাম। নেক্সট হচ্ছে ডিক্রিজ করেছে, ঠিক আছে, ডিক্রিজ করেছে কোন কোন স্টেট? সেটা হচ্ছে ফরেস্ট অ্যান্ড ট্রিতে, সেটা হচ্ছে তোমাদের মধ্যপ্রদেশ ছশো বারো কিলোমিটার সব থেকে বেশি ডিক্রিজ করেছে। তারপর হচ্ছে কর্ণাটকা চারশো উনষাট point three six square kilometre, Ladakh one fifty nine point two six square kilometre, আর নাগাল্যান্ড হচ্ছে একশো পঁচিশ পয়েন্ট বাইশ স্কোয়ার কিলোমিটার। এরা হচ্ছে ডিক্রিজ করেছে। ওকে, এরপর হচ্ছে স্টেট হচ্ছে হাইয়েস্ট পার্সেন্টাইল। দেখো আগে করেছিলাম আমরা কি, আমরা করেছিলাম এরিয়া ওয়াইজ করেছিলাম, এটা হচ্ছে পার্সেন্টেজ ওয়াইজ ফরেস্ট কভার কোন কোন স্টেট করছে। বলে দিতে পারে যে কোশ্চেনের মধ্যে highest percentage wise forest cover দু হাজার তেইশে কোন স্টেট করেছে, তখন হবে লাক্ষাদ্বীপ। তার পার্সেন্টেজ ওয়াইজ জিওগ্রাফিক্যাল এরিয়া যদি আমরা দেখি ninety one point three three percent. তারপর মিজোরাম, মেনলি তোমাদের নর্থ ইস্টের স্টেটগুলোই কিন্তু রয়েছে। তারপর হচ্ছে আন্দামান আর Nicobar eighty one point six two, আর মিজোরাম হচ্ছে eighty five point three four percentage, ঠিক আছে। এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে। যতগুলো তোমাদের ইনফরমেশন দিচ্ছি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যা যা দরকার সেটা দিচ্ছি, এক্সট্রা কোনো পয়েন্ট আমি কিন্তু দিচ্ছি না। চলো নেক্সট হচ্ছে ম্যাক্সিমাম ইনক্রিজ ফরেস্ট হচ্ছে স্টেট ওয়াইজ তোমার হচ্ছে ম্যাক্সিমাম কভার ইনক্রিজ হচ্ছে, মানে কি ধরো আজকে আগে ছিল সাতষট্টি হাজার সামথিং ছিল, সেখানে বেড়ে এই এই ভ্যালুটা বেড়েছে, মানে কত পার্স কত বেড়েছে, তিনটে স্টেট বেড়েছে। এক হচ্ছে মিজোরাম, মিজোরামে কত স্কোয়ার কিলোমিটার ফরেস্ট বেড়েছে ইনক্রিজ হয়েছে, সেটা হচ্ছে দুশো বিয়াল্লিশ স্কোয়ার কিলোমিটার। তারপর হচ্ছে গুজরাট একশো আশি স্কোয়ার কিলোমিটার, তারপর হচ্ছে উড়িষ্যা একশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার। এটাও কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে, ঠিক আছে। নেক্সট চলো এখানে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ টোটাল ম্যানগ্রোভ কত আছে চার হাজার নশো বিরানব্বই স্কোয়ার কিলোমিটার, যেটা আমাদের টোটাল জিওগ্রাফিক্যাল যে এরিয়া রয়েছে তার zero point one five percentage. এবার ম্যানগ্রোভ ডিক্রিজ করেছে কত পার্সেন্ট তোমাদের mangrove net mangrove decrease decrease করেছে দু হাজার একুশের থেকে, সেটা হচ্ছে seven point three point seven point four three square kilometre, এটা মনে রাখবে। আর সব থেকে হায়েস্ট লুজ হচ্ছে গুজরাটে, যেটা হচ্ছে তোমার minus three six point three nine percent তোমার স্কোয়ার কিলোমিটার হয়েছে, আর ইনক্রিজ হয়েছে plus plus thirteen point one square kilometre. আর মহারাষ্ট্র হয়েছে twelve point three nine square kilometre, ঠিক আছে। আর অন্ধ্রপ্রদেশ হয়েছে থার্টিন পয়েন্ট ওয়ান। আর টপ থ্রি স্টেট যেটা কিন্তু লার্জেস্ট ম্যানগ্রোভ রয়েছে সেটা হচ্ছে কে কে আছে, প্রথমেই আছে ওয়েস্ট বেঙ্গল, তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল সবথেকে বেশি ম্যানগ্রোভ জঙ্গল পাওয়া যায়, কভার হচ্ছে, তারপর গুজরাট, তারপর অন্ধ্রপ্রদেশ। আর ইউনাইটেড মানে তোমার ইউটি মানে ইউনিয়ন টেরিটরির মধ্যে যদি দেখি তাহলে আন্দামান আর নিকোবর হচ্ছে সব থেকে হাইয়েস্ট কিন্তু রয়েছে এখানে লার্জেস্ট ম্যানগ্রোভ কভার এরিয়ার মধ্যে। কোশ্চেন আসতেই পারে যে ম্যানগ্রোভ কভার এরিয়ায় সব থেকে বেশি বর্তমানে তোমাদের ইউনাইটেড ইউনিয়ন টেরিটরির মধ্যে কে আছে সেটা হচ্ছে আন্দামান আর নিকোবর, আর ওয়েস্ট বেঙ্গল হচ্ছে সব থেকে টপে আছে ম্যানগ্রোভ তোমাদের কভারের মধ্যে। নেক্সট হচ্ছে top three state carbon stock, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, সেটা হচ্ছে এক হাজার এক হাজার একুশ মেট্রিক টন। তারপর হচ্ছে মধ্যপ্রদেশ ছশো আট মেট্রিক টন, তারপর হচ্ছে ছত্তিশগড় পাঁচশো পাঁচ মেট্রিক টন। স্টার মার্ক দিয়ে রাখবে। যতগুলো ইনফরমেশন দিলাম সবগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবার হচ্ছে নর্থ ইন নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো রয়েছে আমাদের ইন্ডিয়াতে, তাতে ম্যাক্সিমাম যে ফরেস্ট সেটা কভার করছে কোন কোন স্টেটে, সব থেকে বেশি হচ্ছে অরুণাচল প্রদেশ, তারপর হচ্ছে আসাম, তারপর হচ্ছে মিজোরাম। আর ওয়েস্টার্ন ঘাট কত পার্সেন্টেজ করছে তোমাদের কভার, ফরেস্ট কভার করছে, সেটা হচ্ছে সেভেন্টি থ্রি পার্সেন্ট, ঠিক আছে। আর নর্থ ইস্টার্ন রিজিয়ন হচ্ছে sixty seven percent under forest and tree কিন্তু রয়েছে। সো এই হচ্ছে তোমাদের পুরো ইন্ডিয়ান স্টেট ফরেস্ট রিপোর্ট যেটা বেরিয়েছে। রিপোর্টে প্রচুর পাতা পর পাতা কিন্তু লেখা আছে, কিন্তু আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যেটা দরকার, যেটা আমাদের পরীক্ষায় আসে সেইগুলোই আমি তোমাদেরকে করিয়ে দিলাম। সেই এইগুলো নোটগুলো তোমরা ভালো করে করে নাও। আর যদি মনে হয় যে তোমরা ক্লাস পিডিএফটা নেবে, আমাদের Vision Competitive Examination যে অ্যাপটা রয়েছে ওই অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখানে যাবে। ওখানে যাওয়ার পর এই যে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, সেখানে গিয়ে দেখবে Vision W B C S YouTube class P D F বলে একটা অপশন পাবে। সেখানে গিয়ে তুমি Current Affairs দু হাজার পঁচিশ অপশনটায় যাবে, সেইখানে গিয়ে কিন্তু আমি এই কারেন্ট অ্যাফেয়ার্সে এই টপিকগুলোর পিডিএফগুলো দিয়ে দিয়েছি। আমি যেমন কালকে তোমাদের কুম্ভ মেলা নিয়ে ভিডিও করেছিলাম, তো মহাকুম্ভ ভিডিও পিডিএফটা আমি দিয়ে দিয়েছি, এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি। অ্যাপের লিঙ্ক কোথায় আছে, এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে এখান থেকে ক্লাস যদি মনে হয় নোট করে নেবে নোট করে নিতে পারো, যদি মনে হয় যে না তুমি পিডিএফটা নেবে নোট করবে না, সেটাও তুমি নিতে পারো। আমি পুরো সিঙ্ক্রোনাইজ ওয়েতে ক্লাস ওয়ান টু করে ওখানে আমাদের ক্লাসের পিডিএফগুলো দিয়ে দিচ্ছি। ওকে, তো ক্লাস কেমন লাগলো ডেফিনেট করে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। Thank you.